প্রথমে বলি শেডটার কথা। ভীষণ উপকৃত হয়েছি শেডটা বানিয়ে। আর মানে শেডটা না থাকলে প্রচুর ক্ষতি হয়ে যেত গাছের, অনেকের গাছ কিন্তু ক্ষতি হয়েছে। দু নম্বর বলি গাছগুলির কথা। ফুল দেওয়ার পর তারা কিন্তু একদম পারফেক্ট আছে, প্রত্যেকটা গাছ সুস্থ সবল। একটা হলুদ পাতা দেখতে পাচ্ছেন, তার উপরেও দেখুন শিকড়। হলুদ পাতাটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, কিন্তু আসল কাজ যেগুলো সেগুলো ঠিক আছে। প্রত্যেকটা গাছে এই যে শিকড় আসছে, ভালো করে দেখুন, মোটা মোটা শিকড় আসছে, এই যে শিকড় আসছে ফিলোনপসিসের, এটাই হলো আসল, ঠিক আছে। এটা সিডলিং গাছ, দুর্দান্ত রেজাল্ট। বড় গাছের রেজাল্ট তো মানে কি বলবো, অফুরন্ত সুন্দর রেজাল্ট। একটা গাছ এখান থেকে মরেনি, নষ্ট হয়নি, কিংবা একটা গাছ মানে খারাপ হয়ে যায়নি, বরং দিনে দিনে সব নতুন নতুন পাতা এসছে এবং ফুল যারা দেওয়ার তারা রীতিমতন ফুল টুকটাক দিয়ে যাচ্ছে। যদি এই কথাটা, এই গাছটার কথা বলি, এই যে এত দিন ফুল থেকেছে, মানে কল্পনা করতে পারবে না, এত দিন ফুল থেকেছে। আমি বলবো অন্ততপক্ষে যারা ফিলোনপসিস করছেন, এইটা এইরকম শেড না হলেও অন্তত একটা পলি হাউস বা প্লাস্টিক টাঙিয়ে দিতে হবে, সেই রকম ব্যবস্থা করতে হবে, না হলে কিন্তু হবে না। এই গাছটার আমি ভেবেছিলাম এই গাছটা মরে যাবে, এর মাথার থেকে হাতে উঠে এসেছিলো, মানে নষ্ট হয়ে গেছিলো। তো তারপরে আমি রেখে দিয়েছি ওরকম, দিব্যি পাতা ছেড়েছে, আর ফুল তো কন্টিনিউ দেয় গাছটা। অনেকে সিডলিং কিনতে ভয় পান, বাট না, সিডলিং কিন্তু ভালো। দেখুন ভালো ভালো রেজাল্ট আছে সিডলিংয়ে, পুরো একটা গাছ মরেনি। আমি অনেক সিডলিং নিয়ে এসেছি, প্রায় পনেরো কুড়িটা, একটাও কিন্তু গাছ মরেনি, সব গাছ একদম দিব্যি আছে। সুন্দরী একটা গাছ। যাই হোক, একটা আপডেট দিলাম, কারণ গরমটা হলো মেন। গরমে যদি একবার যে কোনো গাছ বাঁচাতে পারেন, তাহলে বাকি সারা বছর আর গাছ মরবে না। এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার, এখান থেকে গাছ ছেড়ে দিয়েছে, এটা কেটে বসাবো। একটা নয়, আরও একটা আছে, এটা এটা দেখলে আরও ভালো লাগবে। এর তো শিকড় ঝুলে ঝুলে আসছে। এইটা গাছ এসছে ফুলের সঙ্গে, আর এই শিকড় সবে আসছে। শিকড় আসুক, এখন কেটে বসাবো না, সময় লাগবে।